আমরা সবাই মিলে এর জন্য যথেষ্ট যা যা করার দরকার সব কিছু করা আমাদের জন্য দরকার। কারণ এই ট্রাকগুলোর জন্য আমরা রাস্তাঘাটে চলতে পারতেছি না, আমরা গাড়ি নিয়ে গেলে ওদের জন্য সাইড দিচ্ছে না ওরা।
এটা পুলিশ প্রশাসনের সঙ্গে করে এবং সবাই একজোট করে এটা বন্ধ করতে হবে।
আর এখানে যে বাঘটা, এই বাঘের জন্য আমাদের মনে করেন যে এখানে একটা বিট হলে সবথেকে বেশি ভালো হয়।
আর তাছাড়া এতে সাধারণ লোকজন চলাফেরাই তো বন্ধ হয়ে যাচ্ছে।
কারণ এখানে যে বাঘ আসলে ওই মাথা তো ওই মাথা পর্যন্ত দেখা যায় না। তো এই জন্য মনে করেন যে আমাদের আর অ্যাক্সিডেন্টটা বেশি হচ্ছে। যদি আমাদের এখানে বিট থাকতো তাহলে আমরা মনে হয় সব গাড়ি স্লো করতো এখানে, ড্রাম ট্রাক হোক আর মোটর সাইকেল হোক আর ভ্যান হোক। আর সবথেকে বড় কথা, ড্রাম ট্রাক চালক ওরা আসলে ব্রেক তো ধরতেই চায় না। এখানে বাঘ দেখে ওরা তো স্লো করবে, স্লো করলে এখানে অ্যাক্সিডেন্টটা হতো না। তো সেই জন্য মনে করেন আমাদের যে আজকে অ্যাক্সিডেন্টটা হয়েছে, মূলত এটা মনে করেন ট্রাকের স্পিড অনেক বেশি ছিল, স্পিড গতি থাকার কারণে আমাদের এখানে আজকে অ্যাক্সিডেন্টটা হয়েছে। যেহেতু তার স্পিড যদি কম থাকতো আমাদের এই অ্যাক্সিডেন্টটা হতো না। তা আপনি নিজেই দেখেন, এখানে প্রথমে যখন মারার আগে কিন্তু গাড়িটা প্রায় 10 ফিটের বেশি, 10 ফিটেরও বেশি ওখানে মারছে, চলে আসছে এখানে। তাহলে ইচ্ছা করলে কিন্তু সে ব্রেক মারতে পারতো। মোটর সাইকেলের চাইতে ট্রাকের ব্রেক তো হার্ড, তো সে ব্রেকটা মারি নাই। আমরা মূলত এখানে ট্রাক ড্রাইভারের দোষ দেবো, কারণ যদি সে প্রথমেই ব্রেকটা মারতো ট্র্যাক তো আর উল্টায় চলে যেত না। কিন্তু সেই ক্ষেত্রে কী হলো, ও ব্রেক না মেরে আরও শেষটায় ও পালায় চলে যেতে চাইছিল। এই পালায় আর যাওয়ার জন্যই আর কেউ মারি দিয়ে চলে যাবো, কিন্তু সেটা হলো না। ট্রাক তো চাকা গাড়ির নিচে যে আটকায় গেছে। এই জন্য সে ভালো থাকার জন্য সে অটোর ভিতরে উঠে সে সেবা দেওয়ার কথা বলে ওখান থেকে পালায় চলে গেছে। আমি এটুকুই জানি আর কি, এরপরে আর কি হয়েছে জানি না।